আজ কল্যাণী বিশ্ববিদ্যালয়ের আচার্য প্রফুল্লচন্দ্র সভাকক্ষে এক রাজ্যস্তরীয় আলোচনা সভার আয়োজন করা হয় ভারতীয় সংবিধানের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে। আলোচনার বিষয়বস্তু ছিল স্বাধীনতা, সমতা ও সৌভ্রাতৃত্বের উত্তরাধিকার। অনুষ্ঠানটি আয়োজন করা হয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের লাইফ লং লার্নিং ও এক্সটেনশন বিভাগের তরফ থেকে। অনুষ্ঠানে উপস্থিত অতিথি ও আয়োজকরা কি জানাচ্ছেন এই অনুষ্ঠান নিয়ে, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
অত্যন্ত প্রশংসনীয় এবং সময়োপযোগী উদ্যোগ, কারণ সংবিধানের পঁচাত্তর বৎসর পূর্তি উপলক্ষে বিভিন্ন শিক্ষায়তনে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই এই পঁচাত্তর বৎসর উদযাপিত হচ্ছে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে যে একটা এরকম কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়েছে, আমার মনে হয় এর ফলে যে ভালো যে জিনিসটা হবে, প্রথম কথা আমাদের সংবিধান সম্পর্কে একটা চেতনা, একটা সচেতনতা, সম্যক সচেতনতার একটা একটা সঞ্চারণ ঘটবে এবং সবথেকে বড় কথা যে প্রকৃত নাগরিকত্ব তখনই আসে যদি সংবিধান সম্পর্কে একটা সঠিক সম্যক সচেতনতা সঞ্চারিত হয়। আমার মনে হয় এদিক থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ের এই লাইফ লং লার্নিং এর ডিপার্টমেন্ট, আমার দীর্ঘকালের সহকর্মী ডক্টর প্রসেনজিৎ দেব, ওকে তো আমি রেজিস্ট্রার হিসেবেও পেয়েছি, তার আগে ডেপুটি রেজিস্ট্রার হিসেবে, পরে এখন তো শিক্ষক হিসেবে উনি আমার সহকর্মী, খুব বড় কাজ উনি করলেন।
আজকের যে সেমিনার, এই সেমিনারে টোটাল ছাব্বিশ জন পার্টিসিপেন্ট তারা পেপার প্রেজেন্ট করবে এবং এই পেপার প্রেজেন্টের মধ্যে এমন এমন কতগুলো পেপার আছে, যেমন একটা পেপারের কথা বলছি প্রেজেন্টেশন, সেটা হচ্ছে Constitution and the common man. সাধারণ মানুষ এই কনস্টিটিউশন থেকে, এই কনস্টিটিউশনের এই যে তিনশো পঁচানব্বইটা article,
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
আরও যদি অন্যভাবে বলি যে বিভিন্ন অ্যামেন্ডমেন্টের মধ্য দিয়ে চারশো সাতচল্লিশটা আর্টিকেল, তাহলে এই আর্টিকেল জেনে সাধারণ মানুষের কি হবে, তাহলে এই কনস্টিটিউশন থেকে সাধারণ মানুষ কিভাবে উপকৃত হবে, এটাও আজকে সেমিনারের একটা মুখ্য বিষয়। জাস্টিস সিস্টেম শুরু হয়েছে সাবঅর্ডিনেট কোর্ট, অর্থাৎ একদম সাবডিভিশনাল কোর্ট থেকে, তাহলে তারপরে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এই যে কিভাবে যাব এদের কাছে, কিভাবে পৌঁছাবো জাস্টিসের জন্য, কি তার পদ্ধতি, এগুলো সব সম্পর্কে একটা সম্যক ধারণা আজকের এই সেমিনারের মাধ্যমে তৈরি হবে বলে আমার বিশ্বাস।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।